দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার গঙ্গাধরপুরের রেললাইনের কাজের সময় রেললাইনের পাতের ওপর স্টোনচিপ থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনার কবলে পড়ছে নিত্যযাত্রী সহ ছোট যানবাহন। তার জন্য সোমবার সকাল থেকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালক সহ পথ চলতি মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রেল লাইনের চলাচলের রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে, যার কারণে অ্যাম্বুলেন্স কিংবা পথ চলতি মানুষদের চলাচলের অসুবিধা চলতেই থাকে, যার ফলে বিক্ষোভ দেখাচ্ছে এলাকার মানুষজন। তাদের দাবি, যতক্ষণ না রেলের কোনো কর্তৃপক্ষ এসে সদ উত্তর দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে বলে জানায় তারা। গঙ্গাসাগর মেলার আগেই বড়সড় বিক্ষোভের মুখে পড়ল রেল কর্তৃপক্ষ।
অসম্পূর্ণভাবে রেখে এরা চলে যায়। ফলে যে যানবাহনগুলো রয়েছে ছোটো বড় মাঝারি, যখনই চাকার প্রেসার পড়ে পাতের উপরে আর তারা চাকাটা তুলতে পারে না, ফলে গাড়িটা এদিক ওদিক করে নড়াচড়া করে এবং পাল্টিও খায়। এমনকি কালকের আমাদেরই এক চালক তার গাড়ি পাল্টে খায় এবং অ্যাক্সিডেন্ট হয়, সে আহত হয়। এইরূপ অবস্থায় আমরা আপামর জনগণ, ছোট বড় মাঝের সমস্ত চালকরা মিলে আজকে বিক্ষোভ দেখাচ্ছি, যাতে করে এই কাজটা শীঘ্রই হয় এবং সাধারণ মানুষ যাতে সুবিধাভাবে চলাচল করতে পারে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।